দুই শালিকের নতুন একটা পর্বে দেখা যায় ঝিলিক আর আঁখি যখন পুষ্পর সামনে আসে, পুষ্প তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। বলে যে ঝিলিক কি তাহলে নিজের পরিচয় জানতে পেরে গেল? ও কি তাহলে নিজের বোনকে খুঁজে নিয়ে এলো? বলে যে ঝিলিক শুধু আমার মেয়ে, আমি এতদিন ধরে ওকে বুকে আগলে রেখেছি, আমার থেকে ওকে দূরে করে দিও না ঠাকুর বলে কান্নাকাটি করে। আর তখন ঝিলিকের বাবা আসে আর দুজনকে দেখে সেও খুব অবাক হয়ে যায়। তারপর পুষ্প ভাবতে থাকে যেদিন ঝিলিক আর আঁখি পুষ্পর ঘরে জন্ম নিয়েছিল সেই দিনের কথা ভাবতে থাকে আর ভয় পেতে থাকে। ভাবে যে তাহলে এদের দুজনের মধ্যে ঝিলিক কোনটা, আর এই কি সেই মেয়ে যে অনিমেষ যাকে নিয়ে গিয়েছিল? তখন ঝিলিক পুষ্পকে মা বলে ডাকে। তারপর পুষ্প বলে যে ওকে, তখন ঝিলিক বলে যে ও আঁখি। তখন তো পুষ্প আরো ভয় পেয়ে যায়, কারণ ও জানতো যে দুটো মেয়ের মধ্যে একজনের নাম ছিল আঁখি আর একজনের নাম পাখি, যে এখন ঝিলিক। তারপর পুষ্প ভয়ে ভয়ে আঁখিকে জিজ্ঞাসা করে, তোমার বাবা মার নাম কি, তুমি কি করে ঝিলিককে চিনলে? তখন ঝিলিকের বাবা পুষ্পকে সামলানোর চেষ্টা করে। তখন ঝিলিক বলে যে ওর বাবা মা কেউ নেই, ওকে আমি রাস্তা থেকে পেয়েছি, ও এখন দেবার বউ। পুষ্প আরোই অবাক হয়ে যায়। ঝিলিকের বাবাও খুব অবাক হয়ে যায়। ঝিলিক বলে যে ওর বাবা মা কেউ নেই, ছোটবেলাতেই মারা গেছে, তাই আমি ওকে তোমাদের কাছে রেখে গেছিলাম, তুমি ঝিলিক ভেবে আঁখিকে ভুল করেছো। তখন পুষ্প আঁখিকে জিজ্ঞাসা করে যে তুমি ছাতা বাড়িতে থাকো? তখন আঁখি তো প্রচুর ভয় পেয়ে যায়। তাহলে বন্ধুরা, এবার কি তাহলে ঝিলিকের পরিচয় জানা যাবে? জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।